নমস্কার বন্ধুরা, Village Food Cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমাদের গ্রামে শীতলা পুজো হয়। তো এই শীতলা পুজো কিন্তু শীতলা ঠাকুর খুবই জাগ্রত, মনের বাসনা নিয়ে ঠাকুরের কাছে ধুনো পুড়ে। তো যারা ধুনো পুড়ে তাদের বাড়ির লোক থাকে। তো এখানে মাথায় একটা মালসা মানে সরা, আর হাতে দুটো সরা মাটির ডালা করে, তো হাতের মধ্যে মাটির ডালা করে তার মধ্যে সরা বসিয়ে, আর সরার মধ্যে ছোটো ছোটো করে সরু সরু করে কাটা প্যাকাঠি, পাটকাঠি, তো সেটা থাকবে। আর মাথায় গামছা বিড়ে করে তার মধ্যে মাটির সরা থাকবে। তো এরপরে ওই বাড়ির লোক ধুনো গুঁড়ো করে মাথায় হাতে দেবে, তো দাউ দাউ করে জ্বলবে। আর এখানে মন্দিরের সামনে অনেকটা জায়গা রয়েছে, সেখানে সবাই লাইন দিয়ে বসে, সব পাড়া যে যেটা মানে মনের বাসনা নিয়ে করে। আমার শাশুড়ি মা করতেন, তো উনি আর বসতে পারেননি, তাই জন্যে আমার যাকে দিয়ে দিয়েছে সে করে। তো এরপরে হয়ে যেতে সবাই হাতে করে সেই সরাগুলো নিয়ে যাচ্ছে, পুকুর ঘাটে মানে ধারে রেখে দেবে, শিব পুকুর আছে সামনে। এখানে একদিকে হচ্ছে শিব মন্দির আছে, কালী মন্দির আছে, শীতলা মন্দির আছে, ব্রহ্মা আছে, সব রকম দেবতার স্থান এখানে, খুবই ভালো লাগে। আর মাঝখানে আটচালা রয়েছে। তো যারা ধুনো পুড়বে তারা আবার বনভোজন করবে। শীতলা পুজোর 3-4 দিন পরে বনভোজন করবে। তো বনভোজনের পরের দিন আবার রেঁধে খাওয়া হয়, মানে এখানে তো অনুষ্ঠান লেগেই থাকে। তো তারপরে বনভোজন মানে হচ্ছে বাড়ি থেকে বিকেলের দিকে 4টে 4:30-এর সময়, তো বাড়ি থেকে সব খাবার, শুকনো খাবার তৈরি করে আনবে, লুচি, পরোটা, মিষ্টি, তরকারি, আলুর দম, কেউ বাঁধাকপি, ফুলকপি, যে যেমন পারবে করে এনে ওখানে বাড়ির সবাই মিলে আনন্দ করে খাবে। ভালো লাগে, খুব ভালো লাগে। তো তার পরের দিন হচ্ছে রেঁধে খাওয়া। আর এই শীতলা পুজোতে প্রচুর বাতাসা ছড়ানো হয়, আর হচ্ছে এখানে প্রচুর পুজো আসে। এবং এমনকি এখানে ঢাক যে আসে একসঙ্গে 21টা ঢাক বাজবে একসঙ্গে। আর হচ্ছে এখানে প্রদীপ জ্বালা হচ্ছে।
হাতে দিতে হয়।
তো বললাম যে বনভোজনের পরের দিনে রেঁধে খাওয়া। তো হচ্ছে রেঁধে খাওয়াতে বাড়ির সবাই ওই মন্দিরে ওখানে উনান করবে। তো এখানে বাড়ি থেকে তরকারি করে আনবে, যে যেমন পারবে তরকারি করে আনবে। আর এখানে সব ভাতে ভাত হবে, যার যেমন আছে সব কিছু ভাতে দিয়ে দেবে। তো আমাদের হচ্ছে রান্না হচ্ছে কি আলু টমেটো ভাতে, আলু বেগুন শিম ভাতে, আর লাউ ডাঁটা আলু ভাতে, আর রয়েছে সবজি ডাল, ফুলকপি, গাজর, মটরশুঁটি দিয়ে সবজি ডাল হয়েছে। আর মটর ডালের বড়া, এটা একটা ফেমাস, আমার খুব ভালো লাগে। তো আমি আমার যাকে বলেছি কিছু করো আর নাই করো, এই বড়ার ঝালটা অন্তত করবে, আমার খুব ভালো লাগে। আর হয়েছে এঁচোড়ের ঘন্ট, আর রয়েছে চাটনি, আলু ভাজা, অনেক কিছুই হয়েছে, আমি ভুলে যাচ্ছি কী বলবো। আর হয়েছে পাঁপড় ভাজা, মিষ্টি তো রয়েছে লাস্টে, চাটনি, অনেক কিছু হয়েছে। তো অনেক লোক খেতে এসেছে, 25-30 জনের মতো খেয়েছে। এখানে সামনেই ঘাট রয়েছে, তো আমি খেতে দিচ্ছি সবাইকে। আর আমার মামি শাশুড়ি আছে, সেও দিচ্ছে, আমার জা আছে, সবাই মিলে দিচ্ছে। তো আমি এখানে প্রথমে পাতা বিছিয়ে দিয়েছি, তারপরে লবণ দিয়েছি, তারপরে এবার ভাত দেবো। আমার শাশুড়ি মা বসে ম্যানেজমেন্ট করছেন, কোথায় কাকে কী দিতে হবে, এখানে এটা দাও, ওখানে ওটা দাও। খুব ভালো লাগে বন্ধুরা, খুব আনন্দ হয় এই কটা দিন, খুব ভালো লাগে, প্রচুর আনন্দ হয়। সব রকম ভাতে ভাত দেয়া হচ্ছে, আগে ভাত দেয়া হয়েছে, তারপর লবণ, তারপরে সব রকম ভাতে ভাতে। বাড়িতে করলে কিন্তু এত স্বাদ আসে না, এখানে মন্দিরে খেতে এত সুন্দর লাগে, আর বাড়িতে কিন্তু এত টেস্টি হয় না। এই সব এত ভাতে ভাত, তারপর তেল লঙ্কা আছে। সবাইকে দিয়ে তারপরে আমরা লাস্টে খেতে বসবো মেয়েরা।
বড় বৌমা, বড় বৌমার মেয়ে দুজনে তো ঘুরতে খালি।
তো বন্ধুরা, কেমন লেগেছে আমার এই সুন্দর ব্লগ তোমরা অবশ্যই আমাকে জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্য দিন অন্যরকম তোমাদের কাছে ব্লগ বা রেসিপি নিয়ে আসবো।
সন্ধেবেলা বাড়িতে এসেছি, প্রচুর খাটুনি হয়েছে। আগের দিন পূজা হয়েছে বাড়িতে, তো প্রচুর খাটুনি হয়েছে। আর মনি আমার পা টিপে দিচ্ছে, দেখো বন্ধুরা, এত পা ব্যথা করছে, কত সুন্দর ও পা টিপে দিল আমার। আমাকে না দেখতে পেলে ও যে কী মানে অস্বস্তি করে মারবে, প্রচণ্ড কাঁদবে। তো ওকে খাইয়ে দিয়ে আমি একটু দেরিতেই বেরিয়েছি। বাড়িতে এলেই মানে ঝগড়া করবে, কোথায় ছিলে তুমি এতক্ষণ, আমাকে ফেলে রেখে কোথায় ছিলে তুমি এতক্ষণ। প্রচণ্ড কাঁদে বন্ধুরা, ওর জন্যে সেরকম কোথাও যাওয়াও হয় না। বাড়িতে কেউ থাকলে তারপরেই যাওয়া হয়, ওকে একাকে রেখে আমি কোথাও যেতে পারি না।